আসসালামু আলাইকুম। ডাকসুতে ছাত্র শিবিরের ভূমিধস জয়, এরপর জাকসুতে যেখানে শিবির নাম নেওয়াটা ছিল পাপ, বলাটা ছিল অপরাধ, সেই জাকসুতেও শিবিরের বাজিমাত, সেখানেও ভূমিধস জয়। আর দুইটা জায়গায় ছাত্রদলের অসহায় আত্মসমর্পণ। এখন অনেকে বলতেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, পরবর্তী রাজশাহী, চট্টগ্রাম, এগুলাতে যে বাজিমাত দেখাবে সেটার প্রভাব অলরেডি পড়তে শুরু করেছে জাতীয় নির্বাচনের ক্ষেত্রেও। যেমনভাবে দেখেন, এখানে যারা পড়ালেখা করে প্রত্যেকেই তো তার নিজ নিজ বাড়ি রয়েছে, তাদের পরিবার রয়েছে, প্রত্যেকেই কোনো না কোনো গ্রামের সন্তান। তখন ওই গ্রামেও কিন্তু এটার প্রভাব পড়ে যে এখানে এইভাবে বিজয় হয়েছে, একটা গ্রুপের এইভাবে বিজয় হয়েছে, আর একটা বড় দলের গ্রুপের এইভাবে ভূমিধস পরাজয় হয়েছে। তারপর দেখেন, এখন একটা স্মার্টফোনের যুগ, আপনার গ্রামের প্রত্যন্ত অঞ্চলের একেবারে গরিব মানুষের হাতেও দেখবেন একটা স্মার্টফোন আছে, সেখান থেকেও তারা রাজনীতির টুকটাক খবর এখন মানুষ নিতে চায়, তারা ভালো মন্দ বুঝতে চায় যে আসলে কি হচ্ছে দেশে। তারা এই খবরটা, বিশ্ববিদ্যালয়ের খবরটা পর্যন্ত নিচ্ছে। সারা রাত ব্যাপী আমরা অনেকের সাথে কথা বলছি, সারা রাত ব্যাপী ডাকসু নির্বাচনের ফলাফল জানার আকাঙ্ক্ষায় ছিলেন, পরবর্তীতে দেখলেন যে আসলে কি ঘটছে। এখন এটার প্রভাব পড়বে কিনা দেখেন, এই যে ছাত্রদল হারছে, সে হারার কিন্তু মেনে নিয়েছে বিএনপির যে সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ, তিনিও বলছেন এই ছাত্র শিবিরের প্রশংসা করেছে। তবে মির্জা আব্বাস সাহেব তিনি আবার ঘুরিয়ে পেঁচিয়ে সেই জায়গাটা ডাইভার্ট করে অন্যদিকে যেতে চাইছেন। তিনি বলছেন জামাত শিবির জিতছে, এটার ভেতরে কারচুপি ছিল, কারচুপি করে তারপরে Awami League এর যে ছাত্রলীগ রয়েছে তাদের ভোটটা তারা টেনে, বলতে গেলে Awami League এর সাথে আতাত করে তারা এই ভোটটা নিয়ে তারা বিজয়ী হয়েছে। সেক্ষেত্রে তারা সে আপোষটা করে নেয়। এখন রাজনীতির খেলা তো হচ্ছে যে যার চাইতে যে ভালো খেলতে পারে, এটাই হচ্ছে মূল খেলা। দেখেন, তাহলে এই জায়গাতে বোঝা যাচ্ছে যে তাহলে কি এই জাতীয় নির্বাচনেও সেম কাজটা জামাত করবে? রাজনীতিতে শেষ কথা বলে কোনো কিছু নেই, হতেও পারে। আবার বিএনপি কেন চাইবে না? দেখেন, বিএনপি এখনো তাদের সেই পুরনো রাজনীতি নিয়েই আছে, যেটা গত 24-এর আগে যে 54-53 বছরের রাজনীতি ছিল সেই রাজনীতিতে আছে। ভারতের বয়ান দিয়ে Awami League ছিল, সে বয়ান যখন Awami League দেশ থেকে পালাইছে তখন একেবারে নিজেদের কাঁধে সেটাকে খুব যত্ন করে রেখে দিয়েছে বিএনপি। সেই রাজাকার, সেই সন্ত্রাসী, তার আলবদর, রাজাকার, তারপরে আরো যে বট, বিভিন্ন যা আছে তারা একেবারে দেদারসে বলছে। আর এই বিএনপি নেতাদের ফজলুর রহমান, তারপরে রুমিন ফারহানা, হাবিবুর রহমান, তারপরে পাপিয়া, হারুন রশিদ, এরা যে দেদারসে বলছে এরকম ভাবে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, তারা আলবদর, বট, বিভিন্নভাবে। আর এটা সাধারণ মানুষ বা সাধারণ ছাত্রছাত্রীদের ভেতরে ইফেক্ট ফেলছে। তারা বলছে যাদেরকে আমরা ভালো কিছু দেখি, ভালো কর্মকাণ্ড দেখি, ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের কর্মকাণ্ড দেখছে, এই 14 মাস দেখছে, জাহাঙ্গীরনগর দেখছে, এখন তাদের বিরুদ্ধে এরকম বলে, যা ভোটটা যারা ভালো কাজ করে তাদেরকে দিয়ে দেব, বাস দিয়ে দিছে। সেখানে ব্যাপক বিস্তর ফারাক রয়েছে ডাকসুতে, বিস্তর ফারাক ভোটের ক্ষেত্রে। ডাকসুতে তো অসহায় আত্মসমর্পণ, বর্জন করা, টোটালি বর্জন করা। তো এখান থেকে এই বার্তাটা কিন্তু সারা দেশের কাছে পৌঁছেছে এবং এখন অনেকে বলতে শুরু করেছে যে আগামী জাতীয় নির্বাচনেও এদেশের মানুষ ভালো কর্মকাণ্ডের মানুষ খুঁজতে থাকবে, দল খুঁজতে থাকবে, কারা কারা অপকর্মের সাথে জড়িত সেই দলটাকেই প্রত্যাখ্যান করবে। দেখেন 5ই আগস্টের পর যদি নির্বাচন হতো বা 2-3 মাসের ভিতরে যদি নির্বাচন হতো, তাহলে বিএনপি শুধু অপেক্ষাটা করতে হতো যে নির্বাচনটা, এরপরে ক্ষমতায় চলে যাওয়াটা। কিন্তু সেই জায়গাটা তারা দূরে ঠেলে দিছে, নিজেরাই দূরে ঠেলে দিছে। তারা আপনি বলেন দখলদারিত্ব বলেন, চাঁদাবাজি বলেন, টেন্ডারবাজি বলেন, তারপরে ধর্ষণ, তারপরে খুন, কোনো কিছু সেক্টর বাদ দেয়নি তারা, সব সেক্টর আছে। এই পর্যন্ত দেখলাম বিএনপির নাকি 4,500-এর বেশি নেতাকর্মীকে তারা বহিষ্কার করেছে। আরো 1500 নেতাকর্মীকে বহিষ্কারের যে আদেশ দেখলাম, সেটা নাকি তারা আবেদন করছে যাতে তাদেরকে বহিষ্কার না করে। এই হচ্ছে অবস্থা। প্রতিদিন বিএনপির বেশ কিছু নেতা বলতেছে প্রতিদিন তাদের এই কাজ চলমান। আর অপরদিকে জামাতের আপনার 5 আগস্টের পর দেখাতে পারবেন না ধর্ষণের সাথে, বা তাদের ইতিহাসও নাই, তারপরে আপনার চাঁদাবাজির সাথে নেই, দখলদারিত্বের সাথে নেই, মার মার কাট কাট এগুলো তো সাথে নেই। এখন মানুষ চিন্তা করতে শুরু করেছে যে আসলে আমরা যে 5ই আগস্ট ঘটাইছি শেখ হাসিনার যে আমলের জন্য, এগুলো যদি আবার ফিরেই আসে তাহলে আমরা কেন শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করলাম? তাহলে তো শেখ হাসিনাই ভালো ছিল।
তারা বিকল্প খোঁজার চেষ্টা করতেছে। এখন যদি আপনি ভাবেন যে এটা ওই যে শুধু আপনার শহরের মানুষরাই ভাবে, এমনটা না। এখন শহরের মানুষ না, এখন গ্রামের মানুষরাও শুধু এই মুরব্বি দেখে, তারপরে এই যে নেতা দেখে ভোট দেয়, এটা না। এখন কিন্তু মানুষ বুঝতে শিখে গেছে। এখন মানুষ নিজের ভোটটা নিজে দেবে, কাকে দেবে সেটা ভালো মন্দ খুঁজে দেবে, এটা খুঁজতে চেষ্টা করছে মানুষ। মুফাসসিল এলাকাগুলো তো এখন খুঁজতে চেষ্টা করছে যে কারা কারা পিওর, কারা ভালো, কারা ভবিষ্যতে গেলে দুর্নীতি করবে না, তারা টেন্ডারবাজি করবে না, চাঁদাবাজি করবে না, এই দর্শন কাণ্ডের সাথে যাবে না, খুনাখুনিতে যাবে না। এগুলো মানুষ খুঁজতেছে। তো এই জায়গাটা থেকে দেখেন জামাত এই যে স্পিডটা নিয়ে সেটা আরো দ্বিগুণ গতিতে এগিয়ে যাচ্ছে। আর এটার প্রভাবও কিন্তু আস্তে দিন দিন পড়ছে, মানুষের উপর পড়তে যাচ্ছে। দেখেন এই যে ডাকসু এবং জাকসু নির্বাচন হয়েছে, সেটার ব্যাপারে মাহমুদুর রহমান মান্না বলছে এটার প্রভাব ইতিমধ্যেই মাঠে জাতীয় রাজনীতিতে পড়তে শুরু করেছে। চিন্তা করে দেখেন, মাহমুদুর রহমান মান্না সাহেবের মতো ব্যক্তি বলতেছে যে জাতীয় পর্যায়ে পড়া শুরু হয়ে গেছে, আরো 4-5 মাস আছে। যদি এগুলা যদি আবার দেশের ভেতরে প্রায় 6 কোটির মতো 40 বছরের নিচে হয়তো বা 8 কোটি ভোটার হতে পারে, 12 কোটি হলে এরা ডিসিশন নিতে পারে আসলে কাকে ভোটটা দেবে। যদি ঢাকা বিশ্ববিদ্যালয় যেভাবে নিয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেভাবে নিয়েছে, সেভাবে যদি চিন্তা করতে শুরু করে তাহলে বিএনপির জন্য ফলাফল বরং ঢাবি বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাকসুর জন্য একই রকম পরিস্থিতি হতে পারে। বিএনপিকে বারবার বিশ্লেষকরা বলছে যে এখান থেকে শিক্ষা নেওয়ার জন্য, ডাকসুর থেকে জাকসুর থেকে, আর তারা আরো উল্টা বয়ান তৈরি করছে। গয়েশ্বরচন্দ্র রায় বলছে সেই একই পুরনো তাবিজ বিক্রি করা শুরু করেছে, বলছে ৭১-এর পরাজিত শক্তিদের হাতে ক্ষমতা দেবে না। ফজলুর রহমান বলতেছে আবার সেই ৭১-এর পরাজিত শক্তি, এই ৭১ বিক্রি কইরা দেশ থেকে পালাইছে শেখ হাসিনা, এখন এই ৭১ বিক্রি কইরা বিপদে পড়তে চাচ্ছে বিএনপি। এখন যে নিজেরাই বিপদে পড়তে যায়, ভালো মন্দ বুঝতে চায় না, শুধু খাইতে চায়, তাদেরকে আপনি কিভাবে টাইনা তুলবেন? তো সময় যত গড়াচ্ছে পরিস্থিতি তত বদলাচ্ছে, মানুষ ভালো মন্দ ডিসিশন নেওয়ার শক্তি মানুষের ব্রেনে জোগাড় হচ্ছে, আর এই রায়টা হয়তো বা ভোটের মাধ্যমে দেবে।
কাকে আসলে ক্ষমতায় নেবে। বিএনপি যদি এখান থেকে উচিত শিক্ষা না নেয়, শিক্ষা গ্রহণ যদি না করে, তাহলে সেই ডাকসু এবং জাকসুর যে পরিস্থিতি হয়েছে সেরকম পরিস্থিতি তাদের জন্য অপেক্ষা করছে। শিক্ষা গ্রহণ করলে ভালো অবস্থা, আর না হলে সেই একই অবস্থা তাদের জন্য। আর আপনাদের মতামত কি জানিয়ে দিন কমেন্টসে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।